সেই নদীর পরে কোন ভরসা ওরে বেফুল বাঁধবি বাসা।
Hello guys, good noon, welcome back to my new video. Guys, এটা আমার প্রথম ভিডিও, আমি এর আগে কোনো ভিডিও করিনি, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই। তো আমি আছি একটা এক্সপেন্সিভ জায়গায়, তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মইপিঠ সুন্দরবন। এখানে কিছু জিনিস আছে যেটা আমি তোমাদের দেখাবো এক্ষুনি। তার আগে একবার তোমরা লোকটা দেখে নাও। এখানকার যে থানা আছে না, মইপিট কোস্টাল, এরা কয়েকটা ডাকাতের বোট ধরে নিয়ে এসছে, তো সেটা আমি তোমাদের দেখাবো এক্ষুনি। আর সামনেই রয়েছে, চলো তোমাদের দেখাই এক্ষুনি। এখন জোয়ার, ঠিক আছে, জোয়ারের এখন জল ঢুকছে। এই সাইডটা এখন তোমাদের দেখাবো না, ঠিক আছে। দেখো এই একটা বোট, এটা এখনো অক্ষত আছে, ভাঙেনি, কিন্তু এটা তো আরো করুণ অবস্থা, এটা প্রায় ভেঙেই গেছে। চলো তোমাদের আরও একটা কিছু জিনিস দেখাই। এই ঘরগুলো অনেক পুরনো, অনেক, আজ থেকে প্রায় এই ঘরগুলোর বয়স হবে কত, 15-20 বছর। এখন যদি কেউ থাকে না, আমি দেখাবো, সব কিছু দেখাবো, ভেতর ভেতর সব কিছু দেখিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই এসছো এখানে, অনেকেই ঘুরতে এসছো এখানে।
এটা হচ্ছে অশ্বত্থ গাছ, সামনে লোক আছে, যাওয়া যাবে না। এটা একটা ওষুধ দোকান, ঠিক আছে। আর এই যে দেখছো না, এটা হচ্ছে একসময় টেলিফোন বুথ ছিল এখানকার। ওটা একটা লাইব্রেরি, ওইটা লাইব্রেরি, ঠিক আছে। এটা চায়ের দোকান, এটা হচ্ছে ভুসিমাল দোকান। ওটা একটা মন্দির, ওটা কালী মন্দির। এই মন্দিরটা অনেক পুরনো মন্দির, অনেক পুরনো মন্দির। এটা প্রায় 25-30 বছর পুরনো মন্দির এটা। এখানে দুটো মন্দির আছে, এই একটা, আর ঠিক তার অপোজিট সাইডে আরও একটা আছে, দেখাচ্ছি আমি তোমাদের। দেখো এই মন্দিরে দক্ষিণেশ্বর যে মন্দির স্টাইলটা না, এটা ঠিক ওই স্টাইলের মন্দির। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো এই মন্দিরের ঠাকুর থাকতো, কিন্তু এখন কোনো ঠাকুর থাকে না, নবদ্বীপে থাকে ঠাকুরটা। এটা মন্দির, একটা মন্দির। চলো তোমাদের আর একটা মন্দির দেখাই।
আশা করি ব্লগটা খুব ভালো ভালো লাগবে। ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye.